মসজিদুল হারামে কোরআন কারীমের তেলাওয়াত কি নামাজের মতোই 1 লাখ গুণ সওয়াব পাওয়া যায়? হাদিসে শুধু নামাজের কথা বলা হয়েছে ভাই, কিসের কথা বলা হয়েছে? নামাজ। এখন কুরআন তেলাওয়াত, দান, জিকির আজকার, তাসবিহ তেলাওয়াত, দোয়া, অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রে হাদিসে বলা হয় নাই। তো হাদিসে কোনো কিছুকে যদি স্পেসিফিক করে দেওয়া হয় সেটাকে আমরা জেনারেলাইজ করতে পারি না, আম করতে পারি না। হ্যাঁ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদে হারামের এক রাকাত নামাজ এটা মসজিদের বাইরে 1 লক্ষ রাকাত নামাজের সমান। সেটা শুধু নামাজের জন্য, কোরআন কারীমের তেলাওয়াতের জন্য এটা প্রযোজ্য না। আল্লাহ তাআলা তো অসীম দয়ালু, আরহামুর রাহিমিন, আরহামুর রাহিমিন, লা নিহায়াতা লিরাহমাতিহি ওয়া লুৎফিহি। অতএব আল্লাহ তাআলা যদি কাউকে, ঠিক আছে কোরআনেরটাও 1 লাখ দিলাম, আল্লাহ যদি দেন আমাদের সবাইকে, সেটা তো আল্লাহর ব্যাপার। কিন্তু আল্লাহর কমিটমেন্ট হলো কিসের জন্য? নামাজের জন্য। বলার অপেক্ষা রাখে না যে অন্য জায়গায় নেক আমলের চাইতে এখানে নেক আমল, অন্য জায়গায় কোরআন তেলাওয়াতের চাইতে এখানে কোরআন তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি। সেই জায়গা থেকে আমরা অবশ্যই চেষ্টাটা বেশি করব এখানে আমল করার।
Hudhud Tours and Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours and Travel.